আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো তিনটি গ্রাম নাম দিয়ে স্টেশন। গ্রাম নাম দিয়ে তো অনেক স্টেশন আছে, কিন্তু আজ আমি আপনাদের সামনে তুলে ধরব তিনটি স্টেশন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম গ্রাম নামের স্টেশনটি হলো মৌরিগ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে মৌরিগ্রাম স্টেশনের দূরত্ব দশ কিলোমিটার। মৌরিগ্রাম স্টেশনের কোড হলো এম আর জি এম। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। পাঁশকুড়া স্টেশনের দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে মৌরিগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো আন্দুল। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাঁতরাগাছি। এই স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল বেশ দারুণ, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। কারা কারা প্রথমবার এই মৌরিগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি স্কিপ না করে মৌরিগ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। মৌরিগ্রাম স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশন শেষের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনের শেষেই কত বড় একটা পুকুর বা ঝিল, দেখে অনেকটাই বড় মনে হলো, তাই আমি ঝিল বললাম। যা গরম পড়েছে, এমন পুকুর বা ঝিল কাছাকাছি পেলে স্নান করতে পারলে বেশ দারুণ লাগতো। ট্রেন এখন মৌরিগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটি হলো বৈচিগ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। এই স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বৈচিগ্রাম স্টেশনের দূরত্ব ছেষট্টি কিলোমিটার। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি।
পর্যন্ত
এই স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে বৈচিগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো বৈচি, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সিমলাগড়। চলুন তাহলে এবার আজকের ভিডিও তিন নম্বর গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিও তৃতীয় গ্রাম নামের স্টেশনটি হলো করজনা গ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান স্টেশন থেকে করজনা গ্রাম স্টেশনের দূরত্ব বারো কিলোমিটার। করজনা গ্রাম স্টেশনের কোড হল কে জে আর এম। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটা বেশ দারুণ লাগবে। এই স্টেশনটি চালু হয় উনিশশো পনেরো সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় দু হাজার দশ সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হচ্ছিল। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে করজনা গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো আমারুন, আর বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো করজনা। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। উনিশশো পনেরো সালে McLeod Light Railway Company Bardhaman থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। দু হাজার দশ সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। বর্ধমান স্টেশন থেকে বলগোনা স্টেশন পর্যন্ত দু হাজার চোদ্দো সালে এবং বলগোনা হতে কাটোয়া রেলওয়ে স্টেশন পর্যন্ত দু হাজার আঠেরো সালে রূপান্তরের পুরো কাজটি সম্পূর্ণ হয়। করজনা গ্রাম স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।